অনলাইনে কারো সুন্দর লাইফ দেখে জিলাস করার কিছু নেই। অনলাইনে সেটাই দেখানো হয় যেটা আপনারা দেখতে পছন্দ করেন এবং যেটা সব থেকে পারফেক্ট এবং বেস্ট হয় সেটাই দেখানো হয়। ধরেন আমার বাসায় বাজার নাই বা ভাত নাই, আমি না খেয়ে আছি, সেটা তো আর আমি অনলাইনে এসে কখনোই দেখাবো না। আপনারা যেটা দেখতে পছন্দ করেন সেটাই আমি দেখাই এবং আপনাদেরকে ঠিক ততটুকুই দেখাই যতটুকু আমি দেখাতে পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই মনে করেন আমি সারাদিন বসে বসে ভিডিও করি আর ফেসবুকে আপলোড করি। আসলে আমি কতটুকু কাজ করি, সারাদিন দৌড়ের উপর থাকি, সেটা আমিই জানি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টোনাটুনিকে খাবার দিলাম। তারপর আমাদের বাসায় নতুন সদস্য একটা মাছ এনেছি, মাছটাকেও খাবার দিলাম। এখন আমার শ্বশুরের জন্য নাস্তা বানাবো। আপনারা যারা ধরেই নেন যে শ্বশুরবাড়ি বদনাম করা হয় মানে যে আমরা শ্বশুর শাশুড়ির সাথে থাকি না বা আমাদের শ্বশুরবাড়ির সাথে ফ্যামিলির সাথে সম্পর্ক খারাপ, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। আমাদের আশেপাশে এরকম অনেক ফ্যামিলি আছে যেখানে শ্বশুর শাশুড়ির প্রবলেম হয়, সেগুলো আসলে আমরা বলি বা এসব লাইফে আশেপাশে ঘটে, যার কারণে বলা হয়। রিল আর রিয়েল কখনোই কিন্তু এক না। যাই হোক, সকালবেলা শ্বশুরের জন্য নুডলস স্যুপ করেছিলাম আর সাথে ডিম সেদ্ধ করেছি। বাসায় দেবর এসেছে, যার কারণে সকালবেলা চালের রুটি করেছিলাম। গরুর মাংস আর বরিশাল থেকে দই আনা হয়েছিল। আপনাদের ভাইয়ের জন্য সকালবেলা গরম ভাত, গরুর মাংস গরম করেছি, সাথে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম। আর দুপুরের জন্য খাসি মুরগি রান্না করেছি, যেটা একটু বড় টাইপ হয়, একটু শক্ত টাইপ হয়, ওইটাকেই তো খাসি মুরগি বলা হয় আমি যতটুকু জানি। সাথে কলিজাও ভুনা করেছিলাম আর একটু মাছ ভুনা করেছিলাম। দুপুরে রান্নাবান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছি যাতে রান্নাবান্না দেরি না হয়ে যায়। তারপর আমি সকালে নাস্তাটা করি। তো গরুর দুধ দিয়ে সকালবেলা আমার জন্য চা বানাচ্ছিলাম। সবার আগে ঘুম থেকে উঠলো, সবাইকে পারফেক্ট ভাবে নাস্তা খাওয়ানোর পর, একদম সময় মতো খাওয়ানোর পর তারপর কিন্তু আমি খাই। বাড়ির বউ বলে কথা, আসলে দায়িত্ব যখন কাঁধে পড়ে যায় না, তখন কিন্তু মেয়ে মানুষের লাইফটা আসলে এমনই হয়ে যায়। আমি নাস্তা করতেছিলাম, এর মধ্যে সায়নকেও নাস্তা করিয়ে দিয়েছি। তারপর টেন্ট হাউসে বসে বল খেলতেছিল। আর এখন আমার শ্বশুরকে ফল কেটে দিব। আমি যেহেতু বাসায় একা একজন মানুষ, আর আমার যেহেতু সবকিছু একা হাতে ম্যানেজ করতে হয়, এর মধ্যে আবার দুদিন ধরে খালাও আসে না, ছোট বাচ্চা, বাসায় মুরব্বী মানুষ, দুজনকে কিন্তু আমার একা হাতেই টেক কেয়ার করতে হয়। তারপরও দিন শেষে অনেক কথাই শুনতে হয়। মেয়ে মানুষ বলে কথা, রান্নাবান্নার বাচ্চা সামলানো ছাড়া বাসায় কি এমন কাজ, বাসায় তো সারাদিন শুয়ে বসেই থাকি আর ফোন টিপি। যাই হোক, দায়িত্ব যে পালন করে সে সবসময় দোষী হয়। অনেকদিন ধরে আমার ব্লগ ভিডিও আপলোড করা হচ্ছিল না। আসলে ফেসবুকে আমার দুই ধরনের ফলোয়ার আছে। এক ধরনের ফলোয়ার যারা আমাকে চেনে না, তারপর অনেক বেশি ভালোবাসে, কমেন্ট করে। আরেক ধরনের ফলোয়ার আছে যারা আমাকে চেনে, আমিও তাদেরকে চিনি। তারা আমাকে এমনভাবে ফলো করে, এমনভাবে আমার ভিডিও দেখে, কিন্তু ভুলেও কমেন্ট করে না। আগে তো বাসায় এসে আমার হাড়ির খবর নিতে হতো, বাসায় কি রান্না হয়েছে, কিন্তু এখন তো ভাই ফেসবুকে পেজ খুলে বিপদে পড়ে গেছি। যাই হোক, আপনাদের জন্য একটু সুবিধাই হয়েছে, দেখে নেন বাসায় কি কি হাড়ির খবর আছে। যাদের উদ্দেশ্যে কথাটা বলা হয়েছে তারা অবশ্যই ভালো করে বুঝেছেন। বিকালের দিকে সায়নকে একটু পার্কে নিয়ে গিয়েছিলাম। প্রতিদিন সায়নকে নিয়ে একটু পার্কে যাওয়া হয়। ও এখন বাসায় থাকতে চায় না, আর বাসায় থাকতে থাকতে ও বোর হয়ে যায়। পার্কের পাশের পরিবেশটা এত সুন্দর, রাস্তাগুলো এত ভালো লাগে, চারপাশে সবুজ। পার্কে তো আমরা বিকাল চারটা পাঁচটা বাজে বের হই, তারপর তারপর বাসায় আসতে আসতে মাগরিবের আজান দিয়ে দেয়, মানে সন্ধ্যার সময় বাসায় আসি। যেহেতু বাসা থেকে আমাদের পার্কটা অনেক দূর, তো এই তো সন্ধ্যাবেলা হচ্ছে আমার শ্বশুরের জন্য একটু দুধ গরম করে নিয়েছি, সাথে হচ্ছে নাস্তা দিব। এখন মালটাও কেটে নিয়েছি। আমার শ্বশুর যেহেতু মুরব্বী মানুষ, প্রায় সময় ওনাকে ফলটাই প্রেফার করা হয় নাস্তায়। আর আমাদের জন্য বিকালবেলায় হচ্ছে নুডলস আর ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম, যেটার আর ভিডিও করা হয় নাই। তো এভাবে আমার হচ্ছে সারাদিন শুয়ে বসে দিন কাটে, এছাড়া আমার তেমন কোনো আর কাজ নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।